আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আজকে যে অফারটা শেয়ার করবো এটা হলো মাইনিং প্রজেক্ট, বাট এখানে একটা রিওয়ার্ড পুল আছে। সো যারা রেফার করতে পারবেন, যাদের আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, সো এখান থেকে চাইলে কোপ দিতে পারবেন ইজিলি। সো এদের আগের ইভেন্টে কিন্তু মোটামুটি সবাই কোপ দিয়েছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো এখানে কীভাবে কী করবেন A to Z process, so ভিডিওটি দেখানো হবে। সো এর আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্ক এরকম একটা অপশন থাকবে, সো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট ওপেন হবে। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন নেই জয়েন থাকবেন। আচ্ছা গাইস, আজকের অফারটা হলো একটা মাইনিং প্রজেক্ট। সো এখানেও কিন্তু মাইনিং করা ছাড়াও জাস্ট একটা ইভেন্ট, এখানে কিছু রেফার করতে পারলে এখানে দশ থেকে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। So A to Z process দেখাই দিব। সেখানে জয়েন লিঙ্ক এখানে ক্লিক করবেন। আচ্ছা, জয়েন লিঙ্কে ক্লিক করার পর এখানে স্টার্ট অপশন, এখানে ক্লিক করবেন। আচ্ছা, তারপরে বটটা একটু লোড নিবে। সো সেম মানে একদম মাইনিং প্রজেক্ট, বাট এখানে জাস্ট রেফার করতে পারলে এখানে ইনকাম করতে পারবেন, সরাসরি ইউএসডিটি পেমেন্ট দিবে। সো একটু লোড নিবে। আচ্ছা গাইস, এরকম একটা ইন্টারফেস শো করবে আমাদের এখানে বোর্ডে। সো এখানে জাস্ট আমাদের মেইন কাজটা হলো জাস্ট এখানে এয়ারড্রপ, এয়ারড্রপে ক্লিক করবেন। সো এয়ারড্রপে ক্লিক করার পর এখানে জাস্ট ওদের রেফারেল রেফারেল প্রাইস পোল। সো এখানে রেফার করে মূলত আর্নিংটা করতে পারবেন আমরা, মানে এখানে জাস্ট রেফার করে অত আর্নিংটা করতে পারবো। সো এখানে কীভাবে কী করবেন এ টু জেড প্রসেস দেখা দিতেছি। সো এখানে দেখেন বর্তমানে একটা রিওয়ার্ড পুল আছে। সো এর আগে মানে দশ হাজার ডলারের, সো এর আগেও কিন্তু দশ হাজার ডলারের কিন্তু একটা রিওয়ার্ড পুল ছিল। সো দশ হাজার ডলার জাস্ট পাঁচশো জন ইউজারকে দিবে। সো মানে যে এখানে রেফারেল লিডার বোর্ড, জাস্ট এখানে সে সবচেয়ে বেশি রেফার করতে পারবে সে পাবে পাঁচশো ডলার। সো দ্বিতীয় এরকমভাবে স্টেপ বাই স্টেপ এখানে কিন্তু রিওয়ার্ড পুল রয়েছে। এখানে জাস্ট কীভাবে রেফার করবেন এই প্রসেস দেখে দিতেছি। মানে এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু রিওয়ার্ড পুল রয়েছে। সো এখানে যারা রেফার মানে একদম বেশি না, মানে টপ পাঁচশো জনের ভিতরে থাকবে, লাস্টে যে থাকবে সেও দশ ডলার পাবে। মানে এরকমভাবে স্টেপ বাই স্টেপ এখানে কিন্তু রিওয়ার্ড রয়েছে। আচ্ছা, এখানে কীভাবে কূপটা দিবেন সো এই প্রসেসটাই দেখাইব। এখানে রেফারটা কীভাবে করবেন, সো এখানে ইনভাইট অপশনে ক্লিক করবেন। আচ্ছা, ইনভাইট অপশনে ক্লিক করার পর এখানে ইনভাইট ফ্রেন্ড, সো এখানে কপি অপশন, সো এখানে কপি করবেন। কপি করার পর আপনার রেফার লিঙ্কটা বের হবে। সো then সেমভাবে এরকমভাবে জয়েন করবেন। শুধু জয়েন করলে কিন্তু লিডার বোর্ডে জাস্ট রেফারটা কিন্তু অ্যাড হবে না। সো আপনি যদি ধরেন এই লিডার বোর্ডে থাকতে হলে অবশ্যই রেফারটা একটু সিস্টেমে করতে হবে, প্রসেসটা দেখে দিয়েছি। সো এখানে যাকে রেফার করবেন, ধরেন আপনি এআইডিতে রেফার করতেছেন, সো এখানে লেভেল থ্রি পর্যন্ত যাইতে হবো, তাছাড়া কিন্তু লিডার বোর্ডে রেফারটা কাউন্ট হবে না। সো এখানে জাস্ট আর্ন অপশনে ক্লিক করবেন। আমাদের এখানে মেইন কাজ হলো জাস্ট ইভেন্টটাতে অংশগ্রহণ করা। সো আমাদের এখানে মাইনিং করার কোনো ইচ্ছা নাই, তেমন একটা প্রজেক্ট ভালো না, এটা চাইলে করতে পারেন, বাট আমাদের ইচ্ছা নাই। সো আর্ন অপশনে যাবেন।
আর্ন অপশনে যাওয়ার পর এখানে দুই তিনটা টাস্ক কমপ্লিট করবেন, তাহলেই কিন্তু রেফারটা কাউন্ট হবে। ধরেন আপনার মেইন অ্যাকাউন্টে জাস্ট এটা জয়েন করছেন, জয়েন করার পর আপনার ইনভাইট মানে মেইন অ্যাকাউন্টে অবশ্যই টাস্ক কমপ্লিট করবেন দুই থেকে তিনটা, মানে এক কথায় এখানে লেভেল থ্রি পর্যন্ত যেতে হবে, তাহলে অ্যাকাউন্টটা ধরেন অ্যাক্টিভ হবো এই টাইপেরই। সো আর্ন অপশনে যাবেন। আচ্ছা, দুই থেকে তিনটে টাস্ক কমপ্লিট করার পর এখানে আচ্ছা গাইস আর একটা টাস্ক আমি কমপ্লিট করতেছি। এখানে কিন্তু টাস্ক কমপ্লিট করার বিনিময়েও রিওয়ার্ড দেয়, পয়েন্ট রিওয়ার্ড। আচ্ছা, একটু প্রবলেম করতেছে। আচ্ছা, টুইটার যাদের মানে টুইটারে টাস্ক চাইলে স্কিপ করতে পারেন। আচ্ছা, এখানে মূলত আর্ন অপশনে গিয়ে দেন দুই থেকে তিনটা টাস্ক কমপ্লিট করবেন। অনেকগুলো টাস্ক আছে, দেন কমপ্লিট করলে লেভেল থ্রি পর্যন্ত যাবে। লেভেল থ্রি পর্যন্ত গেলে দেন আপনার রেফারটা কাউন্ট হবে। সো আপনি ফার্স্ট অফ অল আমাদের ইভেন্ট লিঙ্ক থেকে জয়েন করবেন। জয়েন করার পর যার মানে যে আইডি করবেন, আপনার ধরেন বিশটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, বিশটাতে রেফার করলেন। সো এখানে বিশটাতে রেফার করার পর মানে রেফারটা কাউন্ট করার জন্য অবশ্যই আর্ন অপশনে যাবেন প্রত্যেকটাতেই যখন রেফার করবেন। আর্ন অপশনে যাওয়ার পর দেন দুই থেকে তিনটা টাস্ক কমপ্লিট করলেই লেভেল থ্রি শো করবে। সো লেভেল থ্রি শো করলে দেন আপনার মেইন অ্যাকাউন্টে রেফারটা কিন্তু কাউন্ট হবে, তাছাড়া কিন্তু কাউন্ট হবে না। আচ্ছা গাইস, মূলত এটাই কাজের প্রসেস। আর এখানে এয়ারড্রপ অপশনে যাবেন, দেন আপনার মানে ধরেন আপনি পঞ্চাশটা রেফার করতে পারছেন। সো আচ্ছা গাইস, আর একটা কথা তো বলতে ভুলে গেছি। সো এখানে রেফ মানে ইভেন্টটা শেষ হবে উনিশে জুলাই, সরি আগস্ট, সরি উনিশে আগস্টে শেষ হবে। সো এখনও মোটামুটি অনেক দিন সময় আছে। সো এখানে রেফারের লিডার বোর্ডটা দেখতে পারবেন। সো আপনি আসেন কি না এটা চেক দিতে পারবেন। আচ্ছা, যে সবার মানে পাঁচশো নম্বরে যে আছে সে এগারোটায় রেফার করছে। সো আপনারা।